তেরো হাজার নয়শো টাকায় পাচ্ছি আমরা।
মাত্র তেরো হাজার নয়শো টাকা, তাও আবার দুই জিবি র্যাম ষোলো জিবি রোম বিশিষ্ট টিভি। যেখান থেকে অর্ডার করুন না কেন, ঘরে বসে টিভি অর্ডার করলে আপনার কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, কোনো প্রকার একটা টাকাও অ্যাডভান্স দেওয়া ছাড়া। আমরা কিন্তু শুধু জেভিকোই না, জেভিকোর পাশাপাশি গ্লোবাল প্রোডাক্ট হায়ার হাইসেন্স নিয়ে কাজ করছি এবং হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে আসছে। আপনারা আমাদের কাস্টমার রিভিউ দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যথার্থ পরিমাণে শাওমি টিভিগুলো অ্যাভেলেবেল আছে। ফোনের মাধ্যমে আপনি ফোনটাকে রিমোট কন্ট্রোল হিসেবে ইউজ করতে পারবেন, ফোনের স্ক্রিন টিভিতে, টিভির স্ক্রিন ফোনে শেয়ার করতে পারবেন। চমৎকার একটা টিভি।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কিন্তু অসাধারণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি, স্পেশালি যারা অ্যাকচুয়ালি ডিসিশন মেক করতে পারেন না কোত্থেকে কিনলে অ্যাকচুয়ালি অনেক বেটার সার্ভিস পাবেন, বেটার টিভি পাবেন, তাদের জন্য কিন্তু আজকের এই প্রয়াস ইনশাল্লাহ। সো আজকে আমি আছি উইজডম ইলেকট্রনিক্সে, ঠিক আছে? এখানে আসলে কিন্তু বেটার কোয়ালিটির টিভিগুলো আপনারা পেয়ে যাবেন। আর গালিব ভাই আজকে সম্পূর্ণ ভিডিওতে আমাদের জানাবে অ্যাকচুয়ালি উইজডম ইলেকট্রনিক্স কি কি আয়োজন রাখছে আমাদের জন্য। ইনশাল্লাহ আমরা গালিব ভাইয়ের কাছে চলে যাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। সো আপনাদের তো ভাই হিউজ কালেকশন দেখে আমার নিজেরই ভালো লাগছে ভাই। সো একটু কালেকশন সম্পর্কে আমাদের একটু আইডিয়া দিবেন ভাইয়া।
জি ওকে, তো আজকে পিছনে দেখতে পাচ্ছেন আমার এখানে অনেক ধরনের টিভি আছে, ছোট থেকে শুরু করে বড়, সর্বনিম্ন বত্রিশ ইঞ্চি, সর্বোচ্চ পঁচাশি ইঞ্চি পর্যন্ত টিভি আছে আমাদের কাছে। তো আপনারা যেই যে ব্র্যান্ডগুলো পাবেন আমাদের কাছে টিভির জগতে সেরা জেভিকো, হায়ার, হাইসেন্সের মতো গ্লোবাল প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
মানুষ কিন্তু ট্রাস্টের একটা জায়গা খুঁজে, হ্যাঁ, বিশ্বস্ত জায়গা খুঁজে।
জি
সো আপনাদের উইজডম ইলেকট্রনিক্স এরকম কি প্রোভাইড করতেছে যা আর দশটা দোকান থেকে আপনার আলাদা?
ওকে, উইজডম ইলেকট্রনিক্স একমাত্র অথরাইজড ডিলার যারা কিন্তু দীর্ঘ সময় ধরে জেভিকো নিয়ে কাজ করে আসছে। সেই সাথে আমরা কিন্তু শুধু জেভিকোই না, জেভিকোর পাশাপাশি গ্লোবাল প্রোডাক্ট হায়ার হাইসেন্স নিয়ে কাজ করছি এবং হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে আসছে। আপনারা আমাদের কাস্টমার রিভিউ দেখতে পারেন। দীর্ঘ আট বছর ধরে উইজডম ইলেকট্রনিক্স প্রতিষ্ঠানটি প্রায় লক্ষাধিক গ্রাহকদের সাথে আমরা কানেক্টেড আছি।
রাইট,
অনেক অনেক গ্রাহকরা কিন্তু আমাদের থেকে হাজার হাজারে পর্যন্ত টিভি সেল হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত ভালো কোয়ালিটি সম্পন্ন টিভি সেল করতে পেরেছি বলেই কিন্তু এখনো গ্রাহক গ্রাহকরা পূর্ণ গ্রাহকরা আমাদেরকে কিন্তু কল করে এবং তাদের পাড়ার প্রতিবেশী, আত্মীয় স্বজন তাদের তারাও কিন্তু তাদের দেখা দেখি প্রোডাক্ট অর্ডার করছে।
হুম হুম,
এরকম হাজারো দৃষ্টান্ত আছে, আমরা সব আপনাদেরকে দেখাতে পারবো ওপেনলি। আফটার সেল সার্ভিসের বিষয়টা বলি, উইজডম ইলেকট্রনিক্সই একমাত্র প্রতিষ্ঠান যারা কিন্তু টিভি সেল করার জন্য কল সেন্টার টিম রেখেছে। অর্থাৎ আপনার যেই টিভিটা পছন্দ সেটার ফিচার্স বলেন, দাম বলেন, ওয়ারেন্টির ব্যাপার স্যাপার বলেন, জানার জন্য কিন্তু সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত কল করলে আপনি কিন্তু সেই তথ্য পেয়ে যাবেন সাথে সাথে।
রাইট,
এটা অন্য কেউ দিচ্ছে না। তার থেকে বড় বিষয়, এটা কিন্তু টিভি কেনার আগের অবস্থা। অর্থাৎ টিভি কেনার আগে আমরা কিন্তু মিষ্টি দিচ্ছি, টিভি কেনার পরে কি মিষ্টি দিচ্ছি না? অবশ্যই দিচ্ছি। অর্থাৎ আমরা আফটার সেল সার্ভিসও দিচ্ছি, আমাদের কিন্তু সাপোর্ট টিম আছে।
এক্স্যাক্টলি।
কল করলে কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে অডিও কল, ভিডিও কলে কিন্তু সেবা পাবেন। বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু দেখা যায় বা বিভিন্ন ডিলারদের দেখা যায় যে টিভি কেনা পর্যন্ত শাটার থেকে বের হয়েছে, শাটার গ্যারান্টি আর কিন্তু চেনে না।
আর চেঞ্জ না ভাই,
তো এই ধরনের কিন্তু কোনো প্রকার হ্যাসেল আপনাকে পোহাতে হবে না। আপনি জাস্ট কিনেছেন, আপনি কল করেছেন, টেকনিশিয়ান বা সাপোর্ট এক্সিকিউটিভ অ্যাভেলেবল আছে, সে আপনার সাথে কথা বলবে। অর্থাৎ বলবে না যে এক সপ্তাহ পরে একজন টেকনিশিয়ান আপনার বাসায় যাবে বা আপনাকে ভিডিও সাপোর্ট দেবে, এরকম কিছু না। আপনি কল দিয়েছেন, সাথে সাথে একজন প্রতিনিধি আপনার সাথে যোগাযোগ করবে। এরকম আর কোথায় আছে ভাই? সো আমি এই মুহূর্তে আছি আমাদের যাত্রাবাড়ি কুতুবখালী শাখায়, জেভিকো উইজডম ইলেকট্রনিক্সের সব থেকে বড় আউটলেটে এবং সব থেকে প্রিমিয়াম আউটলেটে। দেখতে পাচ্ছেন এখানে যথেষ্ট পরিমাণে প্রোডাক্ট আছে আমাদের, ছোট সাইজ থেকে শুরু করে বড় সাইজ, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, নিম্নবিত্ত, যার যেই বাজেট, যেই ক্যাটাগরি টিভি নিতে চায় আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে। চব্বিশ ইঞ্চি টিভিও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
পেয়ে যাবেন।
আর সব লোকেশনটা যাত্রাবাড়ি কুতুবখালী, সকাল সন্ধ্যা মৎস্য সংলগ্ন বিকাশ সেন্টারের একদম নিকটবর্তী হানিফ ফ্লাইওভারের সাথে।
অলরাইট,
যদি আমি একটু নাম্বারটা বলে দিই, zero one nine five eight four zero three two five one. এছাড়া আমাদের উত্তরায় আবদুল্লাপুরের শাখা আছে, Abdullahpur Polwel Carnation shopping centre, level seven, দোকান নম্বর ছয়। আপনার কিন্তু সরাসরি সেখানেও ম্যানেজারের সাথে কথা বলে অথবা কল দিয়ে কিন্তু অর্ডার করে নিতে পারেন। আমরা ঢাকা শহরের ভেতরে কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সের ভেতরে হোম হোম ডেলিভারি দিয়ে থাকি, অর্থাৎ আপনি জাস্ট কল করুন, পেয়ে যাবেন। তো ভিডিওটা দীর্ঘায়িত হচ্ছে, আমি এবার একটু প্রাইসে ফিরে যেতে চাই। তো আমরা আজকে শুরু করব বত্রিশ ইঞ্চি Jvco স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি নিয়ে, যেটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো টাকা।
অনলি তেরো হাজার নয়শো টাকায় পাচ্ছি আমরা।
মাত্র তেরো হাজার নয়শো টাকা, তাও আবার দুই জিবি র্যাম, ষোলো জিবি রোম বিশিষ্ট টিভি, বত্রিশ ডিএফ ওয়ান। আপনি যদি এটার একটু ডিসপ্লেটা আমি একটু দেখাই কাইন্ডলি আপনাকে, দেখুন পুরোটাই কিন্তু ফ্রেমলেস একটা টিভি, পুরোটা ডিসপ্লে, অর্থাৎ কোনো বর্ডার নেই, মানে চমৎকার। আপনি একটু ভেবে দেখেন এরকম সাদা বোর্ডে বা দেয়ালে যদি আপনি বা একটা একরঙা দেয়ালে যদি টিভিটা সেট করেন, আপনার ঘরের সৌন্দর্য কিন্তু এটা আরো বৃদ্ধি করবে। চমৎকার, চমৎকার একটা টিভি।
সিরিয়াসলি ভাই, এটা লুকটা কিন্তু জোস। আর অ্যাকচুয়ালি আপনার যে বাজেট বলছেন ভাই, বাজেট বাজেট ওয়াইজ কিন্তু ডিসপ্লে অস্থির ভাই,
জি অসাম। মানে এটা কিন্তু একটা ফুল এইচডি প্যানেলের ডিসপ্লে টিভি, একটা ফোর কে ভিডিও চলছে, কিন্তু আমার কাছে কেন যেন মনে হচ্ছে আমি ফোর কে রেজলিউশনে দেখছি, কারণ এতটা প্রাণবন্ত।
রাইট?
মানে একটা এখানে যে তুষারপাতগুলো হচ্ছে এগুলো কিন্তু একদম চোখে মানে বাঁধতেছে আমার, ঠিক আছে, এতটাই লুকটা চমৎকার।
সো দিন শেষে আমরা বলতে পারি this is value for money. হ্যাঁ, আপনার অ্যাকচুয়ালি যে টাকাটা বলছে এই টাকার কমপ্লিট মজাটা নিতে পারবেন এই টিভি কিনলে।
জি, মাত্র তেরো হাজার নয়শো টাকা, বত্রিশ ইঞ্চি, দুই জিবি, ষোলো জিবি র্যাম রোম বিশিষ্ট। মানে আমি সত্যি কথা বলতে যখন আমাদের অফিসিয়ালি প্রাইসটা অ্যানাউন্স করা হয়েছে আমি নিজেও বিশ্বাস করতে পারিনি, কারণ Jvco Tv এত কমে কখনোই হয়নি।
নাইস। আচ্ছা,
এবং আপনি বাজার দর যদি দেখেন এই টিভিটার প্রাইস কিন্তু অনেক বেশি, ফিফটিন থাউজেন্ড আপ লোকাল মার্কেটে।
এক্স্যাক্টলি।
আমাদের কাছে এই প্রাইসে পেয়ে যাবেন। এবং আমরা শুধু এই টিভিটাতে হচ্ছে গিয়ে ধামাকা অফার দিচ্ছি, মানে সব থেকে বড় ধামাকা, কারণ বত্রিশ ইঞ্চি গ্রাহকরা বেশি হয়ে থাকে, তো প্রাইসটার জন্য আমরা খুব কমিয়ে দিয়েছি।
হুম,
এছাড়াও আরো অনেকগুলো টিভি আছে, সবগুলো টিভি আপনাদেরকে দেখাবো। তো এটা কিন্তু রেগুলার প্রাইস আঠারো হাজার পাঁচশো, তেরো হাজার নয়শো টাকা পেয়ে যাবেন। প্যানেল ওয়ারেন্টি তিন বছর, পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দুই বছর। এরপর বত্রিশের মধ্যে আমাদের আরেকটা টিভি দেখাবো, এটা হচ্ছে গুগল টিভি।
দুই বছর।
তো গুগল টিভিটা আমার এখানে আছে, দেখুন এটার মডেলটা হচ্ছে D F one G S T V. Google টিভির ব্যাপারে আলাদাভাবে কিছু বলার নেই। স্পিকারটা হচ্ছে ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম বিশিষ্ট, এবং এটা কিন্তু কখনো পিকচার বার্ন হবে না, চোখেও লাগবে না লাইটটা, খুবই ডিপ একটা লাইট। ওকে, সো এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে চব্বিশ হাজার নয়শো টাকা। ভয়ের কিছু নেই, আপনি কিন্তু এখন চব্বিশ হাজার নয়শোতে আপনার কিনতে হবে না, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা আপনারা গুগল টিভিটা পেয়ে যাবেন জেভিকোর।
অসাধারণ প্রাইস। সো গুগল টিভিতে ভাই আপনাদের ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে?
জি, তিন বছর প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছর স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন দশ বছরের। এরপরেও যাদের বাসায় হচ্ছে ছোট বাচ্চা, না বললেই নয়, ছোট বাচ্চা কিন্তু আছে, দুষ্ট বাচ্চা আছে, টিভি ভেঙে ফেলার সমস্যা হয়েই থাকে, আমরা প্রতিনিয়ত কিন্তু আমরা এই ধরনের সমস্যাগুলো দেখি।
হুম হুম হুম
তাদের জন্য কিন্তু এই মডেলের মধ্যেই ডাবল গ্লাসের টিভি আছে, যেটার মডেলটা হচ্ছে J ninety S dual glass T V. ওটার প্রাইসটা হচ্ছে এক হাজার টাকা বেশি পড়বে, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকা। দুই জিবি ষোলো G B RAM ROM, panel parts warranty same একই, তিন বছর এবং দুই বছর আপনার পাবেন। এই ছিল আমাদের জেভিকোর বত্রিশ ইঞ্চির কালেকশনের মধ্যে। এখন আমি আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাতে যাচ্ছি, Haier brand thirty two inch, global number one, টিভির জগতের নাম্বার ওয়ান ব্র্যান্ড।
হ্যাঁ,
ওকে, সো আপনারা কিন্তু হায়ারের এই পণ্যটি খুবই অ্যাফোর্ডেবল প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা,
তো গুগল ভেরিয়েন্টের টিভি, মডেলটা বলছি এইট হান্ড্রেড ইউএক্স। আপনি যদি একটু ক্যামেরার সামনে নেন, আপনারা দর্শক যারা আছেন কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আপনারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিচ্ছি, বাংলাদেশের কেউ এই প্রাইসে দিতে পারবেন আপনাকে মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়।
অনলি একুশ হাজার পাঁচশো টাকায়।
হায়ার হায়ারের থার্টি টু ইঞ্চ টিভি আপনি যদি আজকে অফিসিয়াল ওয়েবসাইটে দেখেন, এটা কিন্তু twenty four thousand up, twenty four thousand up.
right,
Okay, তাও আবার আপনাকে বলে যে delivery charge, set up charge দিতে, বাট আপনারা কিন্তু একুশ হাজার পাঁচশো টাকায় হায়ারের বত্রিশ ইঞ্চি টিভি পেয়ে যাবেন, তাও আবার উইজডম ইলেকট্রনিক্স, এটা অন্য কেউ দিতে পারবে না। আমি বারবার বলছি, খুব সীমিত প্রফিটে কিন্তু আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে। সো এই টিভিটা যারা লুফে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এটার স্টক খুবই সীমিত, ইনশাল্লাহ আপনারা এই প্রাইসে পেয়ে যাবেন। আর হায়ারের প্যানেল পার্টস ওয়ারেন্টিটা কিন্তু অনেক বেশি জেভিকোর তুলনায়, চার বছর প্যানেল এবং দুই বছর স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। সো যারা একটু ওয়ারেন্টি বেশি চায় তারা কিন্তু গুগল হিসেবে হায়ারটাকে সিলেক্ট করতে পারেন।
মানে অনেক বেশি দিন কিন্তু আপনারা সিকিউর থাকবেন।
জি জি ডেফিনেটলি।
আচ্ছা,
সো এই হচ্ছে আমাদের বত্রিশ ইঞ্চি haier tv গেল। এখন আমি আপনাদেরকে আরো কিছু কালেকশন দেখাবো। তো তন্মধ্যে আমি এখন আপনাদেরকে যে টিভিটা দেখাবো এটা হচ্ছে একটা Xiaomi ব্র্যান্ডের টিভি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যথার্থ পরিমাণে Xiaomi টিভিগুলো অ্যাভেলেবেল আছে, একদম নিউলি লঞ্চ নিউলি লঞ্চ হয়েছে।
হিউজ কোয়ান্টিটি ভাইয়া।
Okay, A forty three pro বর্তমান জেনারেশনের সব থেকে আপডেটেড Xiaomi TV, এবং এটা কিন্তু বর্তমান বাজারে খুব চাহিদা সম্পন্ন একটি টিভি।
right,
সো Xiaomi যে টিভিটা আছে এ ফোরটি থ্রি প্রো, এটার প্রাইসটা আপনারা যদি অফিসিয়াল ওয়েবসাইটে যান আপনারা পঞ্চান্ন হাজার নয়শো নব্বই অর্থাৎ ছাপ্পান্ন হাজার টাকা প্রাইস দেখবেন। কিন্তু মজার বিষয় হচ্ছে এটার মধ্যে আপনারা তেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, তেরো হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
তেরো হাজার টাকা ডিসকাউন্ট, হিউজ ব্যাপার।
Xiaomiর এই কিউএলইডি প্যানেলের ফোরটি থ্রি গুগল টিভিটার প্রাইসটা হচ্ছে এখন মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। আমরা একটু প্রাইসটা একটা দেখাবো, যারা যারা দর্শকরা দেখছেন আপনারা সেটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, ইনশাল্লাহ আপনারা এই প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। সেই সাথে শাওমি টিভি পারচেস করলে উইজডম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পারও থাকবে, ঠিক আছে?
অস্থির ব্যাপার ভাই।
তো আপনারা যারা Xiaomi A forty three এতদিন চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এখন সুবর্ণ সুযোগ, নিউলি লঞ্চ হয়েছে, এই জন্য আমরা কিন্তু খুবই অ্যাফোর্ডেবল প্রাইস আপনাদেরকে এটা দিয়ে দিচ্ছি।
অলরাইট।
ওকে, তো Xiaomi TV গেল। এখন আমি আর একটু তেতাল্লিশ ইঞ্চির মধ্যে যেতে চাচ্ছি। তেতাল্লিশ ইঞ্চির মধ্যে আমি একটু জেভিকোটা আপনাদেরকে দেখাই। তেতাল্লিশ four K D F one G S মডেলের টিভি, অসাধারণ। পিকচারটা একটু দেখেন, আমি জানি না আপনারা ক্যামেরায় কিরকম দেখছেন, বাট বাস্তবে এটার লাইট কনজাম্পশন অনেক বেশি। আমি অন্যান্য ব্র্যান্ডগুলো দেখেছি, বাট জেভিকোর forty three D F one G S Google টিভির ফোর কে প্যানেলটা খুবই চমৎকার একটা টিভি, খুবই চমৎকার।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, এটা কিন্তু ব্যালেন্স একটা কালার দিচ্ছে, হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে ডিসপ্লেতে।
ব্যালেন্স কালার দিচ্ছে, দেখুন হোয়াইটটা হোয়াইট বোঝা যাচ্ছে একদম, আর ইয়েলোটা ইয়েলো বোঝা যাচ্ছে, ঠিক আছে?
এক্স্যাক্টলি।
এক্সাক্ট কালার দেখা যায়, এমন যেন পুরো ভিডিওটা এক কালার, ঠিক আছে, এরকম দেখা যাচ্ছে না।
হুম
তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, ডিএফ ওয়ান জিএস তেতাল্লিশ ইঞ্চির প্রাইসটা হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। এখন আপনারা পাবেন মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায়, মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায়, তাও আবার বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে। এই প্রাইস ইনশাল্লাহ অফিসিয়াল আপনারা প্রোডাক্ট কোথাও পাবেন না।
রাইট,
অফিসিয়াল প্রোডাক্টটা যদি নিতে চান উইজডম ইলেকট্রনিক্সের সাথে অবশ্যই যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে, রাইট,
সো চার বছরের প্যানেল ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন, দুই বছরের স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো থাকবেই।
থাকবেই। ওকে,
ফ্রেমলেস টিভি চমৎকার, পুরোটাই ডিসপ্লে, আপনারা দেয়ালে লাগান যেখানে লাগান না কেন খুবই মানানসই হবে আপনাদের বাসায়। সো এই হচ্ছে আমাদের জেভিকোর গুগল টিভি গেল। এখন আমরা দেখাবো হায়ারের ফোর কে এইচডিআর প্যানেলের গুগল টিভিটি। সো এই মডেলটা হচ্ছে আপনার eight hundred U X, forty three eight hundred U X. এটার প্রাইসটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকায়। ভয় পাওয়ার কিছু নেই, এটার প্রাইসটা এখন আপনারা পঁয়তাল্লিশ নয় না, মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকায় পাবেন। ফোর কে এইচডিআর একুশশো ষাট পিক্সেলের একটি টিভি, ফ্রেমলেস এবং চার বছর প্যানেল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ, এবং হায়ার মানেই কিন্তু হোম সার্ভিস, অর্থাৎ যে কোনো প্রকার সমস্যা হোক না কেন আপনারা তাদের হটলাইন নাম্বারে কল করলে কিন্তু বাসায় প্রতিনিধি গিয়ে আপনার প্রোডাক্টটা সার্ভিস করে দিয়ে আসবে। তো আপনারা যতদিনই ব্যবহার করুন না কেন আপনারা কিন্তু এই সেবাটা পাবেন হায়ার পণ্য কিনলে।
অলরাইট,
আর হায়ার আপনার পণ্য দেখতে পাবেন যে হায়ার কিন্তু বর্তমানে গ্লোবাল নাম্বার ওয়ান হিসেবে আছে, বর্তমানে গ্লোবালি নাম্বার ওয়ান পজিশন আছে টিভির র্যাঙ্কিং এর ক্ষেত্রে। তো যারা একটু কোয়ালিটিফুল টিভি নিতে চান তারা কিন্তু হায়ারটাকে আপনাদের চয়েস লিস্টে অবশ্যই রাখতে পারেন, ডেফিনেটলি।
রাখতে পারেন। অলরাইট,
ওকে, সো এই ছিল আমাদের হায়ার ফোরটি থ্রি ইঞ্চ। এখন আমরা আরো কিছু টিভি দেখাবো, তো এর মাঝখানে একটু কথা বলি। উইজডম ইলেকট্রনিক্স কিন্তু দুই হাজার আঠারো থেকে তাদের পদচারণ শুরু করেছে ইলেকট্রনিক্সের জগতে, এখন পর্যন্ত সুনামের সাথে যাচ্ছে এবং ধীরে ধীরে প্রসারিত হচ্ছে। আমাদের কিন্তু ঢাকা ছাড়াও ঢাকার বাইরে অনেক হাব আছে, ডিসপ্লে সেন্টার আছে, আপনারা যোগাযোগ করে কিন্তু আমাদের সেই হাবগুলোতে ভিজিট করতে পারেন এনি টাইম। তো এরপর আমরা একটু বড় সাইজের টিভিগুলো দেখাবো। তো বড় সাইজের টিভির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো এখন একটা পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি প্যানেলের Jvco TV, পুরোটাই কিন্তু ফ্রেমলেস টিভি। কিউএলইডির ব্যাপারে যদি আমি একটু বলি, কিউএলইডি টিভি কিন্তু কখনো পিকচার বার্ন হয় না, অর্থাৎ আপনি দুই ঘন্টা তিন ঘন্টা দেখার পরে যদি আট ঘন্টা আরো দেখেন টানা চালান, আপনার একদম মনে হবে যে না আপনি মাত্র টিভিটা ছেড়েছেন।
মানে স্টার্টিং এ যে কালারটা থাকবে সেটা কিন্তু লং টাইমই থাকবে।
একদম সেম লং টাইম থাকবে, এটা পিকচার বার্ন হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অন্যান্য টিভিগুলো কোয়ালিটিফুল, বাট এটা মাচ বেটার। ওকে, আর কিউএলইডি মানে কিন্তু স্যামসাং এর টেকনোলজিতে তৈরি প্যানেল।
মাচ বেটার
ওকে, তো মডেলটা একটু বলে দিচ্ছি, fifty five G three B model. এটার প্রাইসটা হচ্ছে বাহাত্তর হাজার টাকা, কিন্তু ফেব্রুয়ারি মান্থ উপলক্ষে, ভাষার মাস উপলক্ষে কেন্দ্র করে আমরা এর প্রাইসটা দিচ্ছি মাত্র বাষট্টি হাজার টাকা, অর্থাৎ দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার টাকা ডিসকাউন্ট। আর সেই সাথে Jvco Tv কিনলেই কিন্তু জি থ্রি বি মডেল টিভিটা কিনলে আপনারা ওয়ালমাউন্ট ফ্রি পেয়ে যাবেন, এভি কেবল ফ্রি পেয়ে যাবেন, thunder protector, three D glass, এই ডিভাইসগুলো ফ্রি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন।
সো বাষট্টি হাজার টাকা এই টিভিটার প্যানেল ওয়ারেন্টি হচ্ছে চার বছর এবং পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হচ্ছে দুই বছর, এবং কিন্তু এটাও কিন্তু আপনার হোম সার্ভিস পাবেন, দশ বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টিও থাকবে। এরপর আমি আপনাকে দেখাবো একটি এইচ কিউএলইডি প্যানেলের টিভি, যেটার প্যানেলটা কিন্তু খুব হাই কনফিগারেশনে তৈরি, খুবই প্রিমিয়াম একটি টিভি, আমি খুবই পছন্দ করি পার্সোনালি। সো হায়ার ব্র্যান্ডের এই টিভিটার মডেলটা হচ্ছে পি সেভেন ইউএক্স মডেলের টিভি। এটার প্রাইসটা হচ্ছে পঁচাত্তর হাজার নয়শো টাকা, কিন্তু আপনারা কিন্তু এই টিভিটা কিনলে এখন এগারো হাজার টাকা মূল্য ছাড় পাবেন, এগারো হাজার টাকা। এটার প্রাইসটা পড়বে মাত্র চৌষট্টি হাজার নয়শো টাকা, চার বছর প্যানেল, দুই বছর স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বিশিষ্ট। ওকে, আর এটার লুকটা যদি আমি বলি, পুরোটাই কিন্তু একটা অ্যাশ কালার টিভি, লেগ স্ট্যান্ডটাও অ্যাশ কালার, মানে মানে এমন এই কালারের টিভি আমি কখনো দেখিনি, ফার্স্ট টাইম আমি হায়ারের মধ্যে দেখছি এই কালার কনজাম্পশনটা। তো আপনারা যারা অ্যাশ কালার পছন্দ করে থাকেন তারা কিন্তু হায়ারটা চয়েস লিস্টে রাখতে পারেন। আর
আর হায়ারের পি সিরিজ বলতেই ভাই ধামাকা, মানে কি যে নিয়ে আসছে ওরা এটা।
ধামাকা, আর পি সেভেন সিরিজে তার থেকে বড় বিষয় হচ্ছে এটার মধ্যে কিন্তু আপনার ফ্রি হ্যান্ড ভয়েস সুবিধা আছে, অর্থাৎ আপনি রিমোট দিয়ে ভয়েস কন্ট্রোল ইউজ করতে পারবেন, রিমোট ছাড়াও হে গুগল বলে কিন্তু ভয়েস কন্ট্রোল ব্যবহার করতে পারবেন।
রাইট,
অর্থাৎ এখন আপনার রিমোট প্রয়োজন নেই, মুখের কথার মাধ্যমে আপনি কিন্তু যে কোনো প্রান্ত থেকে বসে পঁচিশ মিটারের দূরত্বে বসে আপনি কিন্তু অপারেট করতে পারবেন টিভিটি।
ট্রু
সো এই ছিল আমাদের পঞ্চান্ন ইঞ্চি টিভি। এছাড়া আমাদের কাছে আছে পঁয়ষট্টি ইঞ্চি কিউএলইডি প্যানেলের টিভি, জেভিকো ব্র্যান্ডের হিউজ সাইজের টিভি, আমি কিন্তু চাইলেই ধরতে পারছি না, ঠিক আছে।
ভাই, হিউজ তো ঠিক আছে, বাট লুক তো জোস ভাই, অস্থির ব্যাপার।
লুকটা জোস, দেখুন, মানে
আচ্ছা পিছনে কিন্তু আলো ভাই, এই জন্য আপনারা বুঝতেছেন না, বাট টিভি কিন্তু সেই ভাই।
আলো বোঝা যাচ্ছে না হয়তোবা, চমৎকার একটি টিভি। সো এটার প্রাইসটা আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে এখন নব্বই হাজার টাকা, কিন্তু ফেব্রুয়ারি মান্থ উপলক্ষে আমরা একটা অফার দিয়েছি পনেরো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ চুয়াত্তর হাজার পাঁচশো টাকা, মানে আমাদের কেনা মূল্যের কাছাকাছি একদম রেটে আমরা কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
তো পঁয়ষট্টি ইঞ্চির টিভিটা কিন্তু কিউএলইডি প্যানেলের টিভি, গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্ট বিশিষ্ট এবং ফ্রি হ্যান্ড ভয়েস, অর্থাৎ রিমোট দিয়েও ভয়েস ইউজ করার পাশাপাশি রিমোট ছাড়াও আপনারা ভয়েস ইউজ করতে পারবেন। চুয়াত্তর হাজার পাঁচশো টাকায় গিফট আইটেমগুলোও থাকবে, যা যা আমাদের পঞ্চান্ন জি থ্রি বিতে ছিল। চার বছর প্যানেল, দুই বছর স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর আমি একটু শোরুমটা আপনাদেরকে ঘুরে দেখাই। আমাদের এই পাশে এসি সেকশন আছে। ওকে, যারা যারা এসি নিতে চাচ্ছেন কিংবা ওয়াশিং মেশিন নিতে চাচ্ছেন কিংবা রেফ্রিজারেটর নিতে চাচ্ছেন, তারা কিন্তু উইজডম ইলেকট্রনিক্স থেকে যে কোনো ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এখানে যথার্থ পরিমাণে টিভি আছে, হায়ার, হাইসেন্স, মানে কোন টিভিটা আপনার লাগবে জাস্ট আমাদের কল করে মডেল বলবেন, যদি আমাদের কাছে অ্যাভেলেবল না থাকে আমরা সরাসরি গোডাউন থেকে অথবা ডিরেক্টলি কোম্পানির মাধ্যমে আপনা আপনাকে এনে দিতে পারবো। আর এই পাশে আমাদের কিন্তু জেভিকো দেখুন, কিউএলইডি টিভি আছে, পঞ্চান্ন পঁয়ষট্টি ওয়েবোস টিভির আছে। ওয়েবোসের যদি একটু প্রাইসটা বলে দিই, যদিও ডিসপ্লে করার জায়গা নেই, পঁয়ষট্টি ওয়েবোসটা এখন প্রাইস হচ্ছে মাত্র তেষট্টি হাজার টাকা।
অলরাইট,
পাঁচ বছর প্যানেল এবং দুই বছর স্পেয়ার পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বিশিষ্ট ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেম, খুবই প্রিমিয়াম একটা টিভি, আমার খুবই ফেভারিট। ইউএসডি প্যানেলের এলজি অপারেটিং সিস্টেম ইউজ করা হয়েছে, ফাইভ জি কানেক্টিভিটি বিশিষ্ট।
এলজির অপারেটিং সিস্টেম ইউজ করা আছে ভাইয়া,
অন্যান্য টিভিগুলোর তুলনায় এটার মাউসটা প্লাস রিমোটের বাটনগুলো খুবই স্পিডে কাজ করবে। যে Magic রিমোটের সুবিধা আছে, কার্সর সুবিধা আছে।
লাইক that. Hmm hmm
আর তার থেকে বড় বিষয়, এটার মাধ্যমে এটা এই টিভিটা কিন্তু আপনারা আপনার ফোনের মাধ্যমে অপারেট করতে পারবেন, অর্থাৎ ফোনের মাধ্যমে আপনি ফোনটাকে রিমোট কন্ট্রোল হিসেবে ইউজ করতে পারবেন, ফোনের স্ক্রিন টিভিতে, টিভির স্ক্রিন ফোনে শেয়ার করতে পারবেন।
alright,
চমৎকার একটা টিভি। আবার LG ThinQ apps use করে টিভিটা কমান্ড করতে পারবেন। ওকে, সেটাতে পঞ্চান্ন জি থ্রি বি আছে, পঞ্চান্ন ওয়েবোজ আছে। পঞ্চান্ন ওয়েবোসটার প্রাইসটা একটু বলে দিচ্ছি। বর্তমানে পঞ্চান্ন ওয়েবোজের প্রাইস হচ্ছে মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকা, মাত্র উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। এটা একদম কেনা প্রাইস আমরা দিয়ে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স অফার। যারা যারা ওয়েবোস নিতে চান তারা কিন্তু পঞ্চান্ন নিতে পারবেন, গুগল থেকেও কম প্রাইস আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি সুবিধা সহ।
right
সেই সাথে আমাদের কাছে কিন্তু তেতাল্লিশ D F one G S full H D এবং ফোর কে উভয় টিভিগুলো অ্যাভেলেবল আছে। ফুল এইচডি প্রাইসটা একটু বলে দিচ্ছি, তেতাল্লিশ ফুল এইচডি প্রাইসটা উনত্রিশ হাজার নয়শো, আর ফোর কে প্রাইসটা আমি ভিডিওতে বলেছি অলরেডি বত্রিশ হাজার নয়শো টাকা, চার বছর প্যানেল ওয়ারেন্টি বিশিষ্ট। সেই সাথে আমাদের কিন্তু ছোট সাইজের বত্রিশ ইঞ্চি টিভিও আছে, যথার্থ পরিমাণে অ্যাভেলেবল আছে। এটা কিন্তু শেষ না, মাত্র দুইটা থেকে ভয় পাবেন না, আরো টিভি আছে, কত লাগবে ইনশাল্লাহ টিভির জগতে আছে আজকে আমরা, ঠিক আছে?
right
যে যার যেটা লাগবে ইনশাল্লাহ সে সেটা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে নোভা ব্র্যান্ডেরও টিভি আছে, নোভা ব্র্যান্ডের পাঁচ বছর প্যানেল ওয়ারেন্টি বিশিষ্ট এই টিভিটার প্রাইসটা কিন্তু মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। Web operating system T V, L G কনফিগারেশনের, Dolby Atmos sound system বিশিষ্ট খুব চমৎকার একটা টিভি, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা আপনারা এই টিভিগুলো পেয়ে যাবেন। সো ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে গেছে, আশা করছি আপনারা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্রাইস যতটুকু আমরা পেরেছি জানানোর, এবং আমরা কিন্তু সবথেকে আপডেট টিভিগুলি নিয়ে কাজ করি। আপনারা বাজারে অনেকে দেখে থাকবেন যে আট হাজার টাকা, দশ হাজার টাকায় টিভি, পাঁচ হাজার টাকায় টিভি, বত্রিশ ইঞ্চি, এগুলো কিন্তু আসলে টিভি না। আপনি টিভি কিনবেন ঠিকই, চালাবেন ঠিকই, কিন্তু বেশি টাইম আপনি লংজিভিটি পাবেন না। এই জন্য একটা ভালো প্রাইস, একটা ভালো প্রতিষ্ঠান থেকে অরিজিনাল প্রোডাক্ট, অফিসিয়াল প্রোডাক্ট যদি নেন, আপনি কিন্তু অনায়াসে পাঁচ দশ বছর আপনি চালিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে?
right
service প্রয়োজন হলে যথাযথ আপনি সার্ভিসও পাবেন। সো অবশ্যই প্রতারিত হবেন না, কোথাও অ্যাডভান্স দিবেন না। উইজডম ইলেকট্রনিক্স কিন্তু সারা বাংলাদেশে টেকনাফ টু তেতুলিয়া যেখান থেকে অর্ডার করুন না কেন, ঘরে বসে টিভি অর্ডার করলে আপনার কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, কোনো প্রকার একটা টাকাও অ্যাডভান্স দেওয়া ছাড়া। অ্যাডভান্স দিতে হবে না, কল করবেন, কোন মডেলটা পছন্দ জানিয়ে দেবেন, আমাদের ডেলিভারি ম্যান সেলস এক্সিকিউটিভ কিন্তু টিভিটা নিয়ে আপনাকে কল দিয়ে বের হয়ে যাবে ক্যাশ অন ডেলিভারি। টিভিটা বুঝে পাওয়ার পরে আপনি কিন্তু পেমেন্ট করতে পারবেন এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু দেওয়া হবে আপনাকে।
পারবে
আপনি ওয়ারেন্টি চাওয়া মাত্র কিন্তু যথাযথভাবে ওয়ারেন্টি এবং সাপোর্টটা আমাদের কাছে পাবেন।
অবশ্যই। সো ঢাকার দুই পাশে দুইটা কিন্তু ভাইয়াদের শোরুম আছে, ভাইয়াদের এই যাত্রাবাড়িতে একটা আছে, আরেকটা হচ্ছে উত্তরাতে আছে। আপনারা যে যেই জায়গাতে আপনার সুবিধা হয় চলে যান, এক্সপিরিয়েন্স নেন, দেন পারচেজ করেন। আর আমি চলে আসবো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।